শ্রীমদ্ভগবদ্গীতা geeta updesh, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা 18তম ও 19তম। শ্রীকৃষ্ণ বলেন, সাংখ্য দর্শনে জ্ঞান, কর্ম ও কর্তা এই তিনটি শ্রেণীর কথা বলা হয়েছে। তদনুসারে প্রকৃতির তিনটি গুণ ও তাদের পার্থক্য বর্ণনা করা হয়েছে। আমি তোমাকে তাদের গোপন কথা বলবো, তুমি তা শ্রবণ করো। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা এবং করণ, কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। কর্মযোগের সুশৃঙ্খল আচরণ পদ্ধতির অধীনে শ্রীকৃষ্ণ এর অংশগুলি বর্ণনা করেছিলেন। তিনি কর্মফলের কর্মিক প্রতিক্রিয়া ব্যাখ্যা করেছেন এবং তার থেকে মুক্ত পাওয়ার প্রক্রিয়াও বর্ণনা করেছেন। এখন তিনি তিনটি বিষয় নিয়ে আলোচনা করেন যা কর্মকে অনুপ্রাণিত করে। এগুলো হলো জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা। সমষ্টিগতভাবে তাদের বলা হয় জ্ঞান ত্রিপুতি, অর্থাৎ জ্ঞানের ত্রিমূর্তি। জ্ঞান কর্মের প্রধান প্রেরণা। এটি জ্ঞানের বিষয় সম্পর্কে জ্ঞানীকে তথ্য দেয়। এই ত্রিমূর্তি যৌথভাবে কর্মের অনুপ্রেরণা দেয়। উদাহরণস্বরূপ, নিয়োগকর্তার দ্বারা দেওয়া পারিশ্রমিক সম্পর্কে জ্ঞান কর্মচারীকে উৎসাহের সাথে কাজ করতে অনুপ্রাণিত করে। জ্ঞান এবং কাজের মানের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে। উদাহরণস্বরূপ, একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত একটি ডিগ্রি জীবিকা উপার্জনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এর দ্বিতীয় বিভাগটির নামকরণ করা হয়েছে কর্মত্রিপুতি, অর্থাৎ কর্মের ত্রিমূর্তি, যার মধ্যে রয়েছে কর্তা অর্থাৎ কর্মের কর্তা, করণ অর্থাৎ কর্মের উপাদান এবং কর্ম নিজেই। কর্মের এই ত্রিমূর্তি একসাথে মিলিত হয়ে কর্মের উপাদান তৈরি করে। কর্ম সম্পন্ন করতে কর্তা কর্মের বস্তু ব্যবহার করে।
কর্মের উপাদানগুলি বিশ্লেষণ করার পর শ্রীকৃষ্ণ প্রকৃতিকে তিনটি গুণের সাথে সম্পর্কিত করেছেন এবং তা ব্যাখ্যা করে বলেছেন যে কেন মানুষ তাদের উদ্দেশ্য এবং কর্মের কারণে একে অপরের থেকে ভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ করে।
জ্ঞানং কর্ম চ কর্তা চ ত্রিধৈব গুণভেদত প্রচ্যতে গুণসংখ্যানে যথাবশৃণ্বতন্নপি। প্রকৃতির তিনটি গুণ অনুসারে জ্ঞান, কর্ম ও কর্তা তিন প্রকার বলে কথিত হয়েছে। সেই সমস্ত যথাযথরূপে তুমি শ্রবণ করো। 14তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রকৃতির তিনটি গুণ সম্পর্কে বর্ণনা করেছেন যে কিভাবে তিনি আত্মাকে জন্ম ও মৃত্যুর জগতে আবদ্ধ করে রাখেন। পরবর্তীকালে 17তম অধ্যায়ে তিনি বর্ণনা করেছেন কিভাবে এই তিনটি গুণ মানুষের বিশ্বাসের বিকাশ এবং তাদের খাদ্য পছন্দকে প্রভাবিত করে। তিনি যজ্ঞ, দান ও তপস্যার তিনটি শ্রেণীও ব্যাখ্যা করেছেন। এখন ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের তিন প্রকার জ্ঞান, কর্ম ও কর্তা এই তিনটি গুণ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা উপস্থাপন করবেন। ভারতীয় দর্শনের ছয়টি চিন্তাধারার মধ্যে সাংখ্য দর্শন, যা পুরুষ প্রকৃতিবাদ নামেও পরিচিত, বস্তুগত শক্তির বিশ্লেষণ সম্পর্কিত প্রামাণিক দর্শন হিসাবে গৃহীত হয়। এতে আত্মাকে পুরুষ অর্থাৎ ঈশ্বর বলে মনে করা হয়। প্রকৃতি একটি দৈহিক শক্তি এবং এটি থেকে সৃষ্ট সমস্ত বস্তুও এর অন্তর্ভুক্ত। সাংখ্য দর্শনে বর্ণিত আছে যে প্রকৃতিকে উপভোগ করার জন্য মানুষের আকাঙ্ক্ষাই সকল দুঃখের মূল কারণ। যখন এই ভোগ প্রবণতা জ্ঞান দ্বারা বশীভূত হয়, তখন মানুষ মায়াশক্তির বন্ধন থেকে মুক্ত হয় এবং পরমানন্দ ব্রহ্ম লাভ করে।